তুমি কি সফল হতে চাও, শুধু এই দুনিয়াতে নয়, আখিরাতেও? তাহলে শোনো এই ছয়টি ইসলামিক শিক্ষা যা তোমার জীবনই বদলে দিতে পারে। আল্লাহর পথে যারা চলে তারাই সফল, তারাই শান্তিতে থাকে। নিয়ত ঠিক রাখো। কোনো কাজ করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমি এটা কার জন্য করছি? মানুষ দেখানোর জন্য না আল্লাহর সন্তুষ্টির জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি কাজ নিয়তের ওপর নির্ভরশীল। সুতরাং হালাল জীবিকা, পড়ালেখা, দান সব কিছু হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। নামাজ কখনো ছেড়ো না। নামাজ শুধু একটি ফরজ না, এটা আত্মার রিফ্রেশমেন্ট। এই নামাজই তোমাকে খারাপ কাজ থেকে বাঁচায়, তোমার জীবনে শান্তি আনবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সময়ের মূল্য বোঝো। একবার চলে গেলে সময় আর ফিরে আসে না। তাই সময়কে ব্যবহার করো জ্ঞান অর্জনে, ভালো কাজে এবং আল্লাহর ইবাদতে। আল্লাহ বলেন, সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্ত যদি না সে ঈমান আনে, সৎ কাজ করে, হক কথা বলে ও ধৈর্য ধারণ করে। মানুষকে নয়, আল্লাহকে খুশি করো। আজকাল আমরা মানুষের কথা বেশি ভাবি, লোকে কি বলবে, কিন্তু প্রশ্ন হলো আল্লাহ কি বলবেন। কষ্ট এলে হতাশ হইও না, জীবনে কষ্ট আসবেই, এটাই নিয়ম। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ধৈর্য ধরো, আমি তোমার সাথে আছি। কোরআনে বলেছে, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষয়ক্ষতির মাধ্যমে। তোমরা কষ্ট মানেই তুমি ব্যর্থ না, বরং তুমি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। দান করো, বরকতের দরজা খুলবে। দান করলে টাকা কমে না, বরং বরকত বাড়ে। কোরআনে আছে, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের সম্পদ কখনো কমে না। আজ দান করো, টাকা, সময়, ভালোবাসা আল্লাহর জন্য দাও। তুমি যা দাও আল্লাহ তা তোমার জন্য দশ গুণ বা তার বেশি করে ফিরিয়ে দিবেন। তোমার সফলতা মাপা হবে না গাড়ি দিয়ে, নয় টাকা দিয়ে, বরং মাপা হবে তোমার নিয়ত, আমল আর ইখলাস দিয়ে।
তাই এখনই শুরু করো, নিজের জীবনের লক্ষ্য ঠিক করো, মানুষের নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন গড়ে গড়ে তোলো। সফলতা নিশ্চিত ইনশাআল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন আলোচনায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।